নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে কীভাবে আপনি পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন, এরই সাথে আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য বড় আপডেট। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে উঠে এলো এক বড় আপডেট। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ছয় মাস অন্তর অন্তর প্রদান করা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পের টাকা কৃষকদের কিন্তু ছয় মাস অন্তর অন্তর দেওয়া হয়ে থাকে। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের জমির পরিমাণ অনুসারে টাকা দেওয়া হয় এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেভাবে একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু কৃষকদের একই পরিমাণে টাকা দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সমস্ত কৃষকদের কিন্তু একই দিনে দেওয়া হবে না। তাই কিছু কৃষক আগে টাকা পাবে আর কিছু কৃষক পরে টাকা পাবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের কী কী আর্থিক সহায়তা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য আর্থিক সহায়তা। নাম্বার এক, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকবে তাদের বছরে দশ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ সেই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা এবং অপর কিস্তিতে পাঁচ হাজার টাকা। নাম্বার দুই, যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি রয়েছে তাদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে এবং বছরে মোট চার হাজার টাকা দেওয়া হয়। নাম্বার তিন, এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের কী কী আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকার ফাইনাল তারিখ। রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তে বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা সমস্ত কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। এবং এই প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কিন্তু কৃষকেরা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা পাবে। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা জুন মাসের তিরিশ তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য কৃষকদের সবার প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপরে কৃষকদের voter I D, Aadhaar number, bank account, Krishak Bandhu I D অথবা মোবাইল নম্বর দিয়ে সার্চ অপশনে ক্লিক করলে আপনার আবেদন স্ট্যাটাস ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখা যাবে। এছাড়াও যদি অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা না যায়, তাহলে কৃষকদের নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে আপনাদের নিজের নিজের পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন আগামীকাল অনেক কৃষক খারিফ মরশুমের টাকা পাবে। সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে অনেক কৃষক পেয়ে গিয়েছে। এরপরেও আগামীকাল অনেক কৃষক প্রথম কিস্তির টাকা পাবে। তার মধ্যে যেমন নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এই সমস্ত জেলাগুলির কৃষকেরা আগামীকাল টাকা পেতে পারে এবং বাকি অন্য সব জেলাগুলির কৃষকদের টাকা পেতে দু একদিন দেরি হতে পারে। তার কারণ সরকারি সূত্রে জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের একসাথে টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন জেলাগুলির কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন, এরই সাথে আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।